আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে এই দারুণ মজার লইট্টা শুটকির রেসিপি দেখাবো। আর এই দারুণ মজার লইট্টা শুটকি করার জন্য প্রথমে আমি এই লইট্টা শুটকিগুলোকে ভালো করে এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি, মানে সাইডের যে ময়লাগুলো ছিল এবং পেটের মধ্যে যে নাড়িভুঁড়িগুলো ছিল ওগুলো কেটে ফেলে দিয়েছি। তারপর এক সাইজের করে এরকম করে কেটে তারপরে প্রথমে এটাকে আমি এই প্যানের মধ্যে ভালো করে তেলে নিয়েছি, যেন এটায় যত ব্যাকটেরিয়া থেকে থাকে বা অন্য অন্য জীবাণু থাকে এগুলো মরে যায়। তো এরকম কিছুক্ষণ তেলে নিয়ে তারপরে এটার মধ্যে পানি দিয়ে দিব, গরম পানি বা পানি, যেহেতু এটা এই কড়াইটা গরমই ছিল তো পানি দিলে গরম পানিই হবে। তো গরম পানির মধ্যে কিছুক্ষণ এটা ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখার পরে তারপরে হাত দিয়ে এরকম করে ঘষে ঘষে এরকম খুব ভালো করে এটা আমি পরিষ্কার করে নেব। আর ওই গরম পানিটা ফেলে কয়েকবার ঠান্ডা পানি দিয়ে এরকম ঘষে ঘষে এই ময়লাগুলো পরিষ্কার করে নিব। পরিষ্কার করে তারপরে আমি এটা রেখে দিব এবং তারপরে ওই কড়াইয়ের মধ্যে আবার তেল দিয়ে তারপরে প্রথমে দিয়ে দিব শুকনা মরিচ। আপনারা যদি কোনো শুটকি এরকম করে ভুনা করেন তাহলে অবশ্যই শুকনো মরিচ দিয়ে দিবেন। এই শুকনো মরিচ তেলের মধ্যে ভাজার পরে এটা অনেক দারুণ একটা ঘ্রাণ বা টেস্ট দেয়। তো তারপরে আমি দিয়ে দিব পেঁয়াজ এবং রসুন। পেঁয়াজ রসুন ইচ্ছা মতো আপনার যত খুশি তত আপনি দিয়ে দিবেন। তারপরে বেশ কিছুক্ষণ এরকম করে নেড়ে চেড়ে যখন এই পেঁয়াজ রসুন কিছুটা ভাজা হয়ে যাবে তখন দিয়ে দিব ওই ধুয়ে পরিষ্কার করে নেওয়া লইট্টা শুটকি। ওগুলো দিয়ে আবার বেশ কিছুক্ষণ তেলের মধ্যে ভেজে নিব। মানে এতক্ষণ আমি পেঁয়াজ রসুন শুকনা মরিচ ভেজেছি, তার সাথে এখন লইট্টা শুটকিও ভেজে নিব। বেশ কিছুক্ষণ এরকম তেলের মধ্যে ভেজে নেওয়ার পরে তারপরে আমি এটার মধ্যে বাদবাকি অন্য অন্য উপকরণগুলো দিয়ে দিব। তো দেখে বুঝতেই পারছেন যে আমি অনেক সময় নিয়ে এগুলোকে তেলের মধ্যে ভেজে নিচ্ছি, কারণ এটা যত তেলের মধ্যে ভেজে নেওয়া হবে এটা টেস্টটা আরও অনেক বেশি হবে। তো এখন দিয়ে দিব টমেটো। টমেটো আমি এরকম একটু বড় বড় করে কেটে নিয়েছিলাম, যেহেতু এগুলো অনেক পাকা ছিল, আর তার সাথে কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিব। তো এগুলো দিয়ে এখন আমি বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপরে দিব লবণ, কারণ হচ্ছে টমেটো থেকে এমনিতেই পানি বের হবে। তো এই জন্য আমি আগে এগুলো একটু নেড়ে চেড়ে তেলের মধ্যে তারপরে লবণ দিয়ে দিব। এগুলো তা এই টমেটোগুলোকে তাড়াতাড়ি সেদ্ধ করে ফেলবে এবং অন্য অন্য সব উপকরণকে লবণ দিলে পরে এগুলো এই লবণ তাড়াতাড়ি সেদ্ধ করে ফেলে। তো এই জন্য লবণটাও দিয়ে দিলাম। এবং টমেটো যেহেতু অনেক নরম, এটা থেকেও পানি বের হবে, তো এই জন্য আমি কোনো এখন পানি দিব না, পরে পানি দিব। এখন এগুলো কিছুক্ষণ জাল দিয়ে যখন এই টমেটো থেকে কিছুটা পানি বের হবে তখন আমি বাদবাকি যে পাউডার মশলাগুলো আছে এগুলো দিব। তো এখন এখানে দিয়ে দিয়েছি এক চা চামচ হলুদের গুঁড়া আর দিয়ে দিব দুই চা চামচ শুকনা মরিচের গুঁড়া। আপনারা যদি ঝাল কম পছন্দ করেন তাহলে শুকনা মরিচের গুঁড়া এক চা চামচ দিবেন, আর এই শুকনা মরিচ যেটা দিয়েছি আস্ত এটাও কমিয়ে দিবেন।
ধনিয়ার গুঁড়া দিয়ে দিয়েছি হাফ চা চামচ এবং এক চা চামচ কারি পাউডার। এগুলো দিয়ে এখন আবার আমি নেড়েচেড়ে দিচ্ছি এবং এগুলো একটু কিছু সময় জাল দিয়ে তারপরে আমি হাফ কাপের মতো পানি দিয়ে দিব। তারপরে এগুলো জাল হতে থাকবে। আর আপনারা চাইলে টমেটোগুলো আরও ছোট করেও কেটে নিতে পারেন, তাহলে সেক্ষেত্রে আরও অনেক তাড়াতাড়ি টমেটো সেদ্ধ হয়ে যাবে এবং তাড়াতাড়িটা হয়ে যাবে। যেহেতু আমি এখানে লইট্টা শুটকি দিয়েছি, এটা অনেক বড় একটু শক্ত শক্ত হয়, আবার তেলের মধ্যে এটা ভেজে নিয়েছি, এটা আর একটু শক্ত হয়ে গেছে ভাজার পরে, এই জন্য আমি টমেটোগুলো একটু বড় করে কেটে নিয়েছি। তো এই যে দেখেন যে টমেটোগুলো কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে এবং এখানে আমি তো এখনো পর্যন্ত কোনো পানি দেইনি, তারপরে এগুলো কেমন সুন্দর একদম মিলিয়ে গেছে। এখন আমি এর মধ্যে, যেহেতু এটার মধ্যে তেলের মধ্যে এই মশলাগুলো ভাজা হয়ে গেছে, সব কিছু বেশ ভালো করে তেলের মধ্যে ভাজা হয়ে গেছে, এরপরে দিয়ে দিব পানি। পানি দিয়ে এটা বেশ কিছুক্ষণ জাল দিয়ে তারপরে এটা নামিয়ে নিব। আর আপনারা এর মধ্যে ঝাল লবণ আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন। যদি আপনারা ঝাল খেতে কম পছন্দ করেন সেক্ষেত্রে ঝালের পরিমাণটা বাড়ি কমিয়ে দিবেন, আর যদি বেশি পছন্দ করেন তাহলে আরও অনেক বেশি দিবেন। কারণ হচ্ছে এটা মোটামুটি ঝাল ছিল, খুব বেশিও না খুব কমও না। আমি খুব একটা ঝাল খেতে পছন্দ করি না, যদিও আমি মনে করি যে শুটকি মানে একটু ঝাল ঝাল হবে। শুটকি আসলে ঝাল ঝাল করে না রান্না করলে কেমন যেন শুটকির আসল টেস্টই পাওয়া যায় না। তো এই তো পানি দিয়ে এরকম করে জাল দিচ্ছিলাম আর মাঝে মধ্যে এটা নেড়ে দিচ্ছিলাম। আর নেড়ে দেওয়ার পরে এই যে দেখেন এগুলো খুব সুন্দরভাবে একদম সেদ্ধ হয়ে যাচ্ছিল এবং পানিটাও কমে যাচ্ছিল আর তেলটা উপরে ভেসে উঠছিল। তো এরকম করে বেশ কিছুক্ষণ আমি হচ্ছে এটা জাল দিব, মাঝে মধ্যে নেড়ে চেড়ে নিব। আর হ্যাঁ, আমি এখানে অবশ্য ধনেপাতা অনেক মিস করতেছিলাম। আমি মনে মানে এটার উপরে ধনেপাতা ছিটিয়ে দিলে এটা আরও বেশি টেস্ট হইতো, মানে এটা আমি মিস করছিলাম, যদিও আমার কাছে ছিল না, আপনাদের কাছে থাকলে আপনারা দিয়ে দিতে পারেন। তো যেরকম আমি খুব একটা বেশি এটা আরও, আপনারা চাইলে এটা আরও অনেক বেশি হচ্ছে জাল দিয়ে আরও অনেক বেশি ভুনা ভুনা করতে পারেন। আমি আর বেশিক্ষণ জাল দিব না, আর একটু পরে এটা আমি নামিয়ে নিব। আপনারা চাইলে এটা আরও বেশি সময় নিয়ে মানে আরও বেশি এটা ভুনে নিতে পারেন। তো এই যে এখন কি সুন্দর একটা কালার এসছে এবং তেল একদম উপরে ভাসছে, আর একটু কেমন একটু হালকা পাতলা পাতলা আছে, এই অবস্থাতে আমি নামিয়ে নেব। আপনারা চাইলে এটা আর একটু বেশি সময় এটা ভাজতে পারেন, সেক্ষেত্রে কিন্তু টেস্ট খারাপ হবে না, টেস্ট ভালোই হবে। তো এই তো এখন শেষ, এখন এটা আমি নামিয়ে নিচ্ছি এবং পরিবেশনের জন্য চলে যাচ্ছি সুন্দর করে বাটিতে। এখন আমি এটা ঢেলে নিব, জাস্ট কিছুই করব না, এটা বাটিতে সুন্দর করে ঢেলে নিব এবং তেলগুলো যখন সাইডে চলে যাবে এটা দেখতে এত বেশি সুন্দর, লোভনীয় এবং কি বলবো অনেক বেশি মজাদার লাগছিল, আর খেতেও এটা বেশ মজাদারই লাগছিল। অবশ্যই বাসায় ট্রাই করতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।